الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. ভাই অকল, বুজুর্গ অকল, আমার এই ভিডিও যে যেখান থাকি দেখবা সবরে মুবারকবাদ ও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার এই ভিডিওটা বানাইবার উদ্দেশ্য অইয়া থাকলো গিয়া এই 15 অগস্ট সম্পর্কে। 15 অগস্টর মধ্যে যেন এই ভারতটা স্বাধীন অইলো, এই ভারতটা স্বাধীন অইতে গিয়া অবদানটা কার বেশি? বর্তমানকুর যুগর মধ্যে কুনু স্কুলর, কুনু ইউনিভার্সিটির, কুনু কলেজর ছাত্ররে বা শিক্ষক অকলরে যদি জিকানি যায় যদি, এই ভারতটা স্বাধীন অইতে গিয়া কার বেশি অবদান, তারা এক বাক্য উঠিয়া কইবা, বিনয় বাদল, দীনেশ, জওহরলাল নেহেরু ও গান্ধীজি ইত্যাদি। এক বাক্য উঠিয়া এরার নাম কইবা। কিন্তু আমার প্রশ্ন অইয়া থাকলো, এই যুগো কিতা কুনু উলামায়ে কেরাম অকল আছলা না নি, কুনু মুসলিম ভাইয়াইন অকল আছলা না নি? এই সময় কিতা তারা জড়িত আছলা না নি? আইজ যেন ইতিহাসর মধ্যে আইজ কুনু মুসলমানর নাম নাই, বড় আফসোসর কথা। কিন্তু ইতিহাস জানা রাখবা, 1601 খ্রিস্টাব্দে বাদশাহ জাহাঙ্গীর আলম ইংরেজ east India company নামে তাইন ভারতো আইছইন। কিন্তু তাইন ব্যবসার লাগি আইছইন, তান উদ্দেশ্য অইয়া থাকলো তাইন ভারত থাকি তাইন ভারতর যত সামান আছলো তাইন লুট করিয়া তাইন লইয়া যাইতা গিয়া। আর কিতা করতা, ভারতর মধ্যে ইংরেজর বাদশা রাজত্বগিরি করতা তাইন। কিন্তু ভারতর সব মানষে বুঝিলাইলা ইখান। তারা বুঝিয়া কয়েক বছর গেল গুজরিয়া, এরপরে কুনু কেউরর সাহস অয় না যেন এই মাত ইখান প্রকাশ করার লাগিয়া। কিন্তু সর্বপ্রথম খুশির অবদান অইয়া থাকলো মুসলমানর। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি 1730 খ্রিস্টাব্দে তাইন কিতা করলা, এই মাত ইখান তাইন প্রকাশ করিলাইলা। এরপরে তারার বিরুদ্ধে তাইন সংগ্রাম চালাইলা। এরপরে হযরতে শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল অইগেলা। এরপরে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি 1857 খ্রিস্টাব্দে, 1772 খ্রিস্টাব্দে তাইন কিতা করলা, একটা ফতোয়া তাইন জারি করলা, যেন ইংরেজর বিরুদ্ধে যুদ্ধ করার লাগি একটা তাইন ফতোয়া জারি করলা তাইন। এরপরে যুদ্ধ অইয়া অইয়া যার, আমার কওয়ার উদ্দেশ্য অইয়া থাকলো মুসলমান অকলর অবদান কতখান, উলামায়ে কেরাম অকলর অবদান কতখান। আইজ ইতিহাস থাকি আমরা উলামায়ে কেরাম অকলরে, মুসলমানরে আমরা একবারে ইতিহাস থাকি আমরা হরাইয়া থই দিলাম। এরপরে আমরা জানিও না যেন এই মুসলমানর অবদান আমরার কতখান। 1857 খ্রিস্টাব্দে দারুল উলুম দেওবন্দর প্রতিষ্ঠাতা হযরত কাসেম নানতবী রহমতুল্লাহি তাআলা আলাইহি ও হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহি আলাইহি ও রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহি তাআলা আলাইহি শামলির ময়দানে তারা একটা যুদ্ধ কায়েম করলা। এই যুদ্ধর মধ্যে 56,000 উলামায়ে কেরাম অকল এই যুদ্ধর মধ্যে শহীদ অইছইন। এরপরে খালি 56,000 উলামায়ে কেরাম তাও শেষ না, এরপরে অসংখ্য মুসলমান ভাইয়াইন অকল এই যুদ্ধর মধ্যে শহীদ অইছে। আমার কওয়ার উদ্দেশ্য অইয়া থাকলো, আইজ আমরা ইতিহাসরে আইজ আমরা ফাউরি লাইছি, আর ইতিহাসর মধ্যে থাকি আমরার দুঃখ অইয়া থাকলো গিয়া, এই ইতিহাসর মধ্যে আমরার মুসলমানর কুনু অবদান, কুনু নাম, কুনু নিশান পাওয়া যার না। তাহলে আমরা এইগুলা ইতিহাসগুলা আমরার জানা, আমরা তুলিয়া ধরা আমরার লাগি একদম জরুরি। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে এইগুলা জানার, বুঝার তৌফিক দান করুক।